মাত্র ১০ টাকায় ইলিশ শুনে অবাক হচ্ছেন? ঠিকই শুনেছেন। ফরিদপুর ৪ আসনের স্বতন্ত্র সংসদ সদস্য প্রার্থী রায়হান জামিল এমন ঘোষণাই দিয়েছিলেন। কিন্তু ইলিশের লোভে হাজারো মানুষ ভিড় করতেই পরিস্থিতি এমন এক পর্যায়ে পৌঁছে যায় যেখানে প্রাণ বাঁচাতে পালাতে হয় সে প্রার্থীকে।
অতিরিক্ত উপস্থিত হয় না, অর্ধেক লোক তো উপস্থিত হয় নাই, কিন্তু আপনারা এত বড় রিস্ক নিতে গেলেন, প্রশাসন বলতেছে আমরা জানি না, এবং জানানো হয়েছে স্কুল কর্তৃপক্ষ।
ঘটনাটি ঘটেছে মঙ্গলবার সকাল ১১টার দিকে ফরিদপুরের সদরপুর উপজেলার বিশ্ব জাকের মঞ্জিল সরকারি উচ্চ বিদ্যালয় মাঠে। মাত্র ১০ টাকায় ইলিশ বিক্রির ঘোষণায় আশেপাশের গ্রাম থেকে ছুটে আসেন প্রায় ১,০০০ মানুষ। পর্যাপ্ত মাছ না থাকায় জনগণের মধ্যে হট্টগোল শুরু হয়। এক পর্যায়ে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। জনতার চাপে মাছ ফেলে দ্রুত স্থান ত্যাগ করেন প্রার্থী রায়হান জামিল। এমনকি ভাষণচর ইউনিয়ন পরিষদ এলাকায় পৌঁছালে ক্ষুব্ধ জনতা তার গাড়ি ঘিরে ধরে। স্থানীয়দের সহায়তায় কোনো মতে প্রাণে বাঁচেন তিনি। এই ঘটনার পর স্থানীয়দের মধ্যে চরম ক্ষোভের সৃষ্টি হয়। রায়হান জামিলের বিরুদ্ধে স্লোগান দেন তারা। অনেকে এটাকে প্রতারণামূলক প্রচারণা বলে দাবি করেন।
যাগো বল আছে তারা দূরে তিনটে নিয়ে আটকেছে। আমি বলকে গেছি বড় আমার আর মাসে পাড়া দূরে তিনটে আমি আছি একটু ভারী খেলি, তাও আমার ছাড়ে না। পাইছি মাইকিন কত চাল দিব মাছ দিব, এখন আমরা গরিব মানুষ আইছি, ওরে দুটো তো বেড়া মরে ভোট তো দূরে কথা।
মাত্র ১০ টাকা ইলিশ বিক্রির ঘোষণা কতটা বাস্তবসম্মত? আর সেই ঘোষণার পেছনে কি ছিল জনসম্পৃক্ততা বাড়ানোর কৌশল? এই প্রশ্ন এখন স্থানীয়দের মুখে মুখে।
স্বামীরও কামে যাবার দেয় নাই, তাই মাছ দেওয়া লাগছে ১০ টাকা করে, এক কাপ চা পাওয়া যায় না ১০ টাকার।
Saima Tanha, Channel Bhola.